আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি করে দেখাবো কলিজা ভুনা। প্রথমে কলিজাটাকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর চুলায় আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এরপর পানিটাকে ছেঁকে নিয়ে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল যখন একটু গরম হয়ে আসছে তখন আমি এতে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিব আস্ত গরম মশলা। আস্ত গরম মশলা বলতে আমি এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি দুই মিনিটের মতো। এরপর আমার পেঁয়াজটা যখন সোনালি রঙ এসে গেছে তখন এতে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। রসুন এবং আদা বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে রসুন আদার গন্ধটা চলে যায়। এবার আমি এতে অ্যাড করে দিব দুই টেবিল চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব একটু। মশলাটা যাতে নিচে না লাগে সেজন্য আমি কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার এতে আমি আমার হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, লবণ এক চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিব। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়া দিতে পারেন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিব পরিষ্কার করে রাখা কলিজাগুলো। কলিজাগুলো নেড়ে চেড়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিব এবং আমি প্রায় ছয় সাত মিনিটের মতো কলিজাটাকে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার কলিজাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দিব ছোট ছোট টুকরো করে রাখা কিছুটা আলু। বাচ্চারা আলু খেতে পছন্দ করে, আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি আলুটা দিয়ে আবার দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব আলুটাকে একটা ঢাকনা দিয়ে। আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। এবার চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আস্ত চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি রান্না করে রাখা কলিজাগুলো এখানে অ্যাড করে দিব।
দেখুন, আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কলিজাগুলো দেওয়া হয়ে গিয়েছে এবং নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি একটু আস্ত গরম মশলা ইউজ করেছি। এটা আমার হাতে করা স্পেশাল মশলা। এবার মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি কলিজাটাকে একটু ভুনা ভুনা করব, মাখা মাখা ঝোল। আমার কলিজাটা প্রায় দুই তিন মিনিট আমি রান্না করেছি। দেখুন, আমার কলিজাটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমার কলিজাটা রান্না হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।